আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। তিনশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্টে আমাদের plug in Quran version two খুবই উন্নত কোয়ালিটির এই প্রোডাক্টটি অর্ডার করেছেন আসমা আক্তার ঢাকা থেকে। সো যারা নিতে চাচ্ছেন এই তিনশো টাকা সীমিত সময়ের জন্য ডিসকাউন্টে মাত্র পাচ্ছেন নয়শো নব্বই টাকা। এই প্রোডাক্টটা আমরা নভেম্বর মাসের আগেও, নভেম্বর মাসেও এটা বিক্রি করেছি, মানে এই নভেম্বর মাসেও বিক্রি করেছি বারোশো নব্বই টাকা। তবে এখন পাচ্ছেন মাত্র নয়শো নব্বই টাকায়, খুবই সীমিত সময়ের জন্য। যাদের প্রয়োজন এখনই অর্ডার করুন। এখন অর্ডার করলে পাচ্ছেন প্রতি প্রোডাক্টে তিনশো টাকা ডিসকাউন্টে। শুধুমাত্র অল্প কিছুদিনের জন্য আমরা প্রতি প্রোডাক্টে তিনশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি। যাদের প্রয়োজন আমাদের সীমিত স্টক, আপনারা এখনই অর্ডারটি কমপ্লিট করুন। আশা করি খুব শীঘ্রই আপনার প্রোডাক্টটি আপনি হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অনেকেই দুই পিস তিন পিস করে নিচ্ছেন, যার যে কয় পিস প্রয়োজন। এই ডিসকাউন্ট কিন্তু আর বেশি দিন থাকবে না, আপনারা বেশি বেশি করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়াই অর্ডার করুন RT Bazar ডট কমে কিংবা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।